আপেলটা খাবো। আপেলটা নিনি, আপেলটা নিনি।
কোথায় পেয়েছো আপেল?
এটা আমি কাছে পেয়েছি।
অন্যের জিনিস না বলে ধরতে হয় না, যাও মা রেখে আসো।
না, দেখে দিয়ে আসবো না।
না নিয়ে আসো, তুমি লক্ষ্মী বাচ্চা না, লক্ষ্মী বাচ্চারা রেখে আসো, যাও নিচে রেখে আসো, অন্যের জিনিস রেখে আসো। Thank you মা। রিনাস, তুমি কিন্ডার জয়টা খুলতে পারছো না?
না।
তাহলে পাপাকে দাও, পাপা খুলে দিবে। এই যে এখন দেখা যাক রিনাস এইটার ভিতরে কি খেলনা পায়, দেখা যাক কি পেয়েছো। দেখি, এটা পিঙ্ক কালারের একটা খেলনা। ও আচ্ছা, এটা একটা রিং, হাতের রিং। রিনাস হাত দাও, তোমাকে পরিয়ে দেই। বাহ, খুব সুন্দর লাগছে। এবার দেখি অন্য পাশটাতে কি আছে। চকলেট। তোমার কি এটা মজা লেগেছে?
না।
ভাল লাগেনি?
না।
ওকে। রিনাস, তুমি এই যে লেবু গাছের লেবু ধরছো, সাবধানে, হাতে কিন্তু কাটা ফুটে যাবে।
ইয়া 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 ইয়া। হাত কেটে গেছে, হাত কেটে গেছে।
হাত কেটে গেছে? মা তো আগেই বলেছিলাম যে রিনাস যেও না, মায়ের কথা না শুনলে এরকমই হয়। এখন ব্যান্ডেজ করো, তাহলে ঠিক হয়ে যাবে। ও রিনাস, তুমি এত কষ্ট করে ওদিকে কোথায় যাচ্ছ মা?
কত করে বাকি ধরতে যাচ্ছি।
পাখি ধরতে যাচ্ছ? পাখি কি ধরা যায়? বোকা।
বাকি ওয়েট হয়ে গেল।
থাক, কান্না করো না, পাখি আবার আসবে।
কখন আসবে বাকি?
রিনাস, গোলাপ ফুলের কাছে যেও না, ওই দেখো ফুলটার উপরে কিন্তু পোকা আছে, ধরো না। এই দিছে, হাতে দিছে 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 দিছে, হাই হাই, মুখে কামড় দিছে এবার না? আমার ধরে কি সাহস এই মেয়ে।
আবার বক।
দেখো অবস্থা, এই মুখটা কামড়ে কি করে দিল পোকা। আবার ধরে কেন? ধরো না, ধরো না, পালাও পালাও। রিনাজ, ওটা একটা জাদুর আপেল, ওটা ধরো না আমা।
কি ওই দিলাম, বাঁচাও।
দাঁড়াও ঠিক করে দেই।
মায়ের কথা সবাই শুনবে।
রিনাস কি করছো? ডলিকে ভাত খাওয়াচ্ছো?
হ্যাঁ।
তো ডলি খাচ্ছে না?
না।
ডলি খা খা, নালে কিন্তু রিনাস মারবে। এ বাবা, মারা শুরু করেছে। ডলি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, নাহলে কিন্তু তোমার কাছে খবর হচ্ছে ডলি। আল্লাহ, ডলি তারপরেও খায় না। ডলি কি দুষ্ট, কি দুষ্ট। রিনাস এবার কিন্তু ডলি তোমাকে কিন্তু ফেলে দিবে রিনাস কোল থেকে, তখন বুঝবো মজা। এটা কোলে বসবা?
হ্যাঁ।
কই যে বসো তাহলে।
না না না, পড়ে যাবে, পড়ে যাবে।
বসা যায় না মা, বোকা মেয়ে, বসা যায় না। রিনাস বসছো, তুমি হ্যাপি?
বসেছো?
এটা হেসে দাও। রিনাস কোথায় লুকালো আম্মুকে রেখে? রিনাসকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় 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 কোথায়? এ রিনাস, এটা কি তুমি নাকি? এই দুষ্ট, এখানে লুকিয়েছে কেন? দুষ্ট।